হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরি অ্যাডমিশন পরীক্ষার মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন বা আমাদের অনেকেই ডাউট থাকে এই প্রশ্নগুলো, গ্রেট ব্রিটেন, যুক্তরাজ্য বা ইংল্যান্ডের মধ্যে পার্থক্য কী? দেখুন, ইংল্যান্ড ইংল্যান্ড একটি দেশ, সেটার রাজধানী হচ্ছে লন্ডন। গ্রেট ব্রিটেন তিনটি দেশ, স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস। যুক্তরাজ্য যদি বলে এটাকে চারটি দেশ বলা হয়, ইংল্যান্ড হচ্ছে স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস। অর্থাৎ আপনি দেখেন ইংল্যান্ড যে দেশ আছে সেটার মধ্যে গ্রেট ব্রিটেন এবং গ্রেট ব্রিটেনের যে দেশ আছে সেটা আবার যুক্তরাজ্যের মধ্যে আছে। ওকে, এবং যুক্তরাষ্ট্র ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তো যুক্তরাষ্ট্রের আরেক নাম হচ্ছে আমেরিকা। আমেরিকা দুটি খণ্ডে বিভক্ত, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। তো উত্তর আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র ইউএসএ উত্তর আমেরিকার মহাদেশে অবস্থিত এবং দক্ষিণ আমেরিকা। তো মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ এর রাজধানীর নাম হলো ওয়াশিংটন ডিসি এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যুক্তরাজ্যের ইউনাইটেড কিংডম ইংল্যান্ডে অবস্থিত। ভালো লাগলে ফলো করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।